নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। আর এখন যে ছবিটা দেখছেন সেটা দেখে আশা করি বুঝতেই পারছেন কোনো এক শিল্পীর শিল্পালয়ে আমরা আছি, আর সেখানকার শিল্পীরা সাজিয়ে তুলছে দেব শিল্পীদের, হ্যাঁ, কারণ এখানে শুধুমাত্র একটা দেবশিল্পী নেই, এখানে আছে অজস্র দেবশিল্পী। কার কথা বলছি বুঝতেই পারছেন ছবি দেখে, বাবা বিশ্বকর্মা। হাতে মাত্র দুটো দিন বাকি, তারপরেই রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে মহা সমারোহে কলকারখানা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় পূজা হবে বাবা বিশ্বকর্মার। কতটা প্রস্তুত এই বর্ষার মধ্যে, কিভাবে প্রস্তুতি নিচ্ছে শিল্পীরা, দেবশিল্পীদের সাজাতে কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেসব ঘুরে দেখতে আজকে আমরা চলে এসেছি হচ্ছে প্রশস্ত পটুয়াপাড়া, যেখানে প্রায় কয়েক ঘর শিল্পী তারা এই শিল্পের মাধ্যমে জীবিকা নির্বাহ করে চলেছে। চলুন তাহলে দেখে নিই কতটা প্রস্তুতি চলছে দেবশিল্পীকে সাজাতে। আমি এখন আছি যে শিল্পীরা দেবশিল্পীদেরকে সাজিয়ে তুলছে সেরকমই একজন প্রবীণ শিল্পী দিলীপ মণ্ডলের সাথে। প্রথমেই আপনাকে প্রচেষ্টার স্বাগত। কি মনে হচ্ছে এবারে বিশ্বকর্মার বাজারে কতটা কি মনে হচ্ছে?
বিশ্বকর্মা বাজার মোটামুটি আগে যেমন অ্যাডভান্স হয়ে যেত খুবই, এবছর যেন একটু তার থেকে কম আছে, কম।
কম।
তবে এটা থাকবে না, এটা হয়ে যাবে। যেহেতু দুর্গাপুজো আর vishwakarma puja একসঙ্গে পড়ে গেছে, যার জন্য অনেক শিল্পী ঠাকুর করতেই পারে না।
হ্যাঁ
আবার আবার এই বর্ষা।
ঠাকুর, হ্যাঁ আমি ওইটাই আসছি এবারে।
হ্যাঁ
তার মধ্যে এরকম একটা বৃষ্টির ভ্রুকুটি, মানে ঘন্টায় ঘন্টায় একটা বৃষ্টির একটা কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে, শুধুমাত্র বিশ্বকর্মা নয় দুর্গার ক্ষেত্রেও
হ্যাঁ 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 হ্যাঁ, সব ক্ষেত্রেই এটা যেহেতু মাটির কাজ, সব মানে সমস্যা তো বিরাট।
সবকিছুর মধ্যে সমস্যা
হ্যাঁ, তার ভেতর থেকেই আমাদের কাজ করতে হয়।
তার মধ্যেই।
হুম।
হ্যাঁ, এই মুহূর্তে তো দেখলাম আর কি প্রস্তুতি একদম চলছে যে বিশ্বকর্মা আর মাত্র দুদিন বাকি, তারপরে আর কি বিশ্বকর্মা রওনা দেবে কারখানা থেকে আরম্ভ করে মণ্ডপে।
হ্যাঁ, চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতটা প্রস্তুতি চলছে?
কতটা প্রায় শেষের দিকেই।
শেষের দিকে।
হ্যাঁ, বিশ্বকর্মা মোটামুটি ওই 70।
এবারে কতগুলো বিশ্বকর্মা হয়েছে আপনার এতে শিল্পালয়? 70। মানে সেগুলো কি আগে থেকে বরাত হয়ে গেছে না বেশ কিছু এখনো আছে?
বেশ কিছু আছে এখন।
সেগুলো কি মনে হয় আগে থেকেই কাস্টমার আসবে কিছুদিন আগেই,
হ্যাঁ, সে তো আসবে। এবং দিনের দিন কাস্টমার তো বেশি হয়।
দিনের দিন?
হ্যাঁ, কারণ এটা আগে ছিল না, এবারে এই বছরটা দেখছি এইরকম হয়েছে।
এই বছরে এরকম ছবি দেখা যাচ্ছে।